দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। ছানার অর্থ আজকে আমরা ছানার অর্থ শেখার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ছানাটা পড়ব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা এটা শব্দে শব্দে এর অর্থগুলো দেখে আসি। সুবহানা, সুবহানা অর্থ পবিত্র, কা তুমি বা আপনি, আল্লাহুম্মা, আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া এবং, বিহামদিকা, বিহামদি, বিহামদি প্রশংসা সহ, কা তোমার বা আপনার, ওয়া এবং, তাবারাকা বরকতময়, ইসমুকা তোমার নামসমূহ বা আপনার নামসমূহ, ওয়া এবং, তাআলা সবচেয়ে উপরে, তাআলা সবচেয়ে উপরে, জাদ্দু মর্যাদা, কা আপনার বা তোমার, ওয়া এবং, লা নেই, ইলাহা কোনো ইলাহা, ইলাহা কোনো ইলাহা, লা অর্থ নেই, ইলাহা অর্থ ইলাহা কোনো ইলাহা, গয়রু ব্যতীত, কা তুমি বা আপনি। আরেকবার দেখি, সুবহানা, সুবহানা পবিত্র, কা আপনি বা তুমি, আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া এবং, বিহামদি প্রশংসা সহ, কা তোমার বা আপনার, ওয়া এবং, তাবার বরকতময়, তাবারাকা বরকতময়, ইসমুক ইসমুকা তোমার নাম সমূহ, ওয়া এবং, তাআলা তাআলা সবচেয়ে উপরে, জাদ্দুকা মর্যাদা, কা তোমার, ওয়া এবং, লা নেই, ইলাহা কোনো ইলাহা, গয়রু ব্যতীত, কা তুমি বা আপনার। তো এখন আমরা অর্থটা একত্র করার চেষ্টা করি। কা সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা অর্থ আসে সুবহানাকাল্লাহুম্মা হে আল্লাহ তুমি পবিত্র, হে আল্লাহ তুমি পবিত্র। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকা আপনি পবিত্র, তুমি পবিত্র, আল্লাহুম্মা হে আল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা হে আল্লাহ তুমি পবিত্র, ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া এবং, বিহামদিকা, বিহামদিকা হচ্ছে প্রশংসা সহ, ওয়া বিহামদিকা তোমার প্রশংসা করছি। ওয়া বিহামদিকা তোমার প্রশংসা করছি, ওয়া বিহামদিকা তোমার প্রশংসা করছি। ওয়া তাবারাকাসমুকা তোমার নাম বরকতময়, ওয়া তাবারাকা বরকতময়, কাসমুকা তোমার নাম, ওয়া তাবারাকাসমুকা তোমার নাম বরকতময়। ওয়া তাআলা, ওয়া তাআলা আর, ওয়া এবং তাআলা, তাআলা, তাআলা অর্থ সবচেয়ে উপরে। ওয়া তাআলা জাদ্দুকা, জাদ্দুকা অর্থ মর্যাদা। ওয়া তাআলা জাদ্দুকা তোমার মর্যাদা সবচেয়ে উপরে। ওয়া লা ইলাহা আর নেই কোনো ইলাহা, গায়রুকা আপনি ব্যতীত, তুমি ব্যতীত, তুমি ব্যতীত আর কোনো ইলাহা নেই। ওয়া লা ইলাহা গায়রুকা তুমি ব্যতীত আর কোনো ইলাহা নেই, তুমি ছাড়া আর কোনো ইলাহা নেই। তো আবার দেখি আমরা, তো আবার অর্থটা বোঝার চেষ্টা করি আমরা, আইডেন্টিফাই করার চেষ্টা করব অর্থ। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা হে আল্লাহ আপনি পবিত্র, ওয়া বিহামদিকা আপনার প্রশংসা করছি, ওয়া বিহামদিকা আপনার প্রশংসা করছি, ওয়া তাবারাকাসমুকা আপনার নাম বরকতময়, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা আপনার মর্যাদা সবচেয়ে উপরে, ওয়া লা ইলাহা গায়রুক, ওয়া লা ইলাহা গায়রুক তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি ছাড়া কোনো ইলাহা নেই। আবার সুবহানাকাল্লাহুম্মা হে আল্লাহ তুমি পবিত্র, ওয়া বিহামদিকা তুমি তোমার প্রশংসা করছি, ওয়া বিহামদিকা তোমার প্রশংসা করছি, ওয়া তাবারাকাসমুকা তোমার নাম বরকতময়, ওয়া তাআলা জাদ্দুকা তোমার মর্যাদা সবার উপরে, তোমার মর্যাদা সুউচ্চ বা সবার উপরে, তোমার মর্যাদা সুউচ্চ, ওয়া লা ইলাহা গায়রুক এবং তুমি ছাড়া কোনো ইলাহা নেই, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। আলহামদুলিল্লাহ আমরা যতটুকু বুঝেছি আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, মনে রাখার তৌফিক দান করুক, আমিন। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।